আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এসকেআর ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব পাকিস্তানি পার্টিয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা আগের চেয়ে অনেক কম প্রাইসে নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে 2850 করে। বর্তমান প্রাইস থাকবে 2850 করে, 2850 টাকা। আজকে যেটাই নেবেন এখান থেকে পার্টি থ্রি পিস প্রত্যেকটার প্রাইস থাকবে 2850 করে। ওকে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুবই বড়, 6 হাতি একটা ওড়না পেয়ে যাবেন, সাইডে কাজ করা এবং সাথে কিন্তু প্রত্যেকটার একটা করে প্যান্ট থাকবে। থ্রি পিসের সেটগুলো পাচ্ছেন 2850 টাকায়। আজকে যে কটা থ্রি পিস দেখাবো যেটাই নেবেন প্রাইস থাকবে 2850 টাকা, 2850 টাকা। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। প্রত্যেকটার প্রাইস থাকবে 2850 টাকা। বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি, যার যেটা পছন্দ। দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন একেবারে 38 থেকে 44 বডি মাপে আপনি এই থ্রি পিসগুলো নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে 2850 টাকা। যারা এই টাইপের থ্রি পিসগুলো আপনারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা স্টার মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। এখানে আসলে এই টাইপের থ্রি পিসগুলো বর্তমানে আপনারা আগের চেয়ে অনেক কম প্রাইসে নিতে পারবেন, 2850 টাকা। যেটাই নেবেন, আজকের যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে 2850 টাকা। দেখেন বিভিন্ন ডিজাইনে সব 38 থেকে একেবারে 44 বডি মাপে। এই যে দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন একেবারে 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। যেটাই নেবেন বর্তমান প্রাইস থাকবে 2850 টাকা। আগের চেয়ে কিন্তু অনেক কম প্রাইস আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ। সব 38 থেকে 44 বডি মাপে আপনারা পাচ্ছেন এই টাইপের থ্রি পিসগুলো। এই দেখেন সব পার্টি ওয়্যার, গর্জিয়াস কাজ করা। এটা পুরো বডিতে স্টোন আর মিররের কাজ করা পুরো বডিতে। ওকে, আজকে যে কটা থ্রি পিস দেখাচ্ছি সব গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার, যার যেটা পছন্দ নিতে পারবেন, সেরা প্রাইসে পাচ্ছেন 2850 টাকা। যেটাই নেবেন 2850 টাকা। দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে, সব কাজ করা থাকবে, প্যান্ট কাজ করা থাকবে, অন্য কাজ করা থাকবে। এই দেখেন আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করে নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে 2850 টাকা। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর পার্লের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতেও কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা আছে এটার সাথে, আর একটা প্যান্ট আছে। যে কটাই নেবেন এগুলোর প্রাইস থাকবে বর্তমানে 2850 টাকা, 2850 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, মাত্র 2850 টাকায় কিন্তু আপনারা এই টাইপের পার্টি থ্রি পিসগুলো এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে পাচ্ছেন। আগের চেয়ে অনেক কম প্রাইসে, কম বাজেটের মধ্যে যারা নিতে চান এই থ্রি পিসগুলো এখান থেকে পাবেন মাত্র 2850 টাকায়। দেখেন খুব সুন্দর কাজ করা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি, দেখি পরবর্তী কালেকশনগুলো।
আজকে সব পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি এসকিউর ফ্যাশন হাউস থেকে। যার যেটা পছন্দ নিতে পারবেন, যেটাই নেবেন আজকের মূল্য থাকবে 2850 টাকা। 2850 টাকা, যেটাই নেবেন, যে থ্রি পিসটাই নেবেন। এই যে দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং এ তো সেলোয়ার থাকবে। এটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, এটা জর্জেট কাপড়ের মধ্যে। প্রাইস থাকবে 2850 টাকা, 2850 টাকায় পাচ্ছেন 3000-3500 টাকা দামের ড্রেসগুলো। বর্তমান প্রাইস থাকবে 2850 টাকা। দেখেন অনেক সুন্দর। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বর্তমান প্রাইস থাকবে 2850 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের 4-5 তলায় স্কয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 4/19। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।